নমস্কার, আমি নবেন্দুনাথ, NE 24 চ্যানেলে আপনাদের স্বাগত। 24শে নভেম্বর 2024 ইংরেজি রবিবার জয়া ফাউন্ডেশনের আহ্বানে কাঁঠাল রোড বজরংপুর বাগানের পাশে একটি স্বেচ্ছা প্রণোদিত রক্তদানের সচেতনা সভা অনুষ্ঠিত হয়। Barak Valley Voluntary Blood Donors ফোরামের কেন্দ্রীয় কমিটি ও কাছাড় জেলা কমিটির কর্মকর্তাদের সহযোগিতায় জয়া ফাউন্ডেশনের এই অনুষ্ঠান চলে প্রায় 2 ঘণ্টা ব্যাপী। ফোরামের পক্ষ থেকে বক্তব্য রাখেন প্রবাল মণিক, দেবালয় ভওয়াল, নবেন্দুনাথ ও নন্দগোপাল সাহা। বজরংপুর অঞ্চলের বহু যুবক যুবতী ও মহিলারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর কস্তুরী হোম চৌধুরী, ডক্টর শ্রাবণী সরকার, কবি সাহিত্যিক রানা চক্রবর্তী, উদারবন হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ ভারতী ভট্টাচার্য ও অন্যান্যরা। গোটা অনুষ্ঠানের ব্যবস্থাপনায় ছিলেন শ্রদ্ধেয়া শিল্পী চক্রবর্তী, আশিস চক্রবর্তী, অবিনাশ ভট্টাচার্য, অলোক চক্রবর্তী। প্রয়াতা জয়া চক্রবর্তীর সুযোগ্য উত্তরসূরি শিল্পী চক্রবর্তী ও আশিস চক্রবর্তী তাদের মাতৃদেবীর মৃত্যুবার্ষিকী উদযাপনে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের সঙ্গে রক্তদানের সচেতনা জাগাতে এই আলোচনা সভার আয়োজন করেন। সমগ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা তাদের জয়া ফাউন্ডেশনের ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরেন। আপনারা দেখছেন NE 24 channel. এই ধরনের আরও খবর পেতে NE 24 চ্যানেলের ইউটিউব এবং Facebook page follow করে পাশে থাকুন।
মঙ্গল থেকে তোমাকে চিন্তা করে তাদের প্রতি কৃতজ্ঞ থাকা দরকার যে ঘরের প্রত্যেকটা মা, ভাই, বোন যারা আমরা পিছন টানি, তারা এই ভয়টাকে দূর করে দিয়ে আগামী দিনে এই রক্তের প্রয়োজনীয়তার উপর আপনারা ব্যাপকভাবে প্রচার করুন। আপনারা নিজেরা রক্ত দিতে এগিয়ে আসুন। আপনারা এইসব এরিয়াতেও যদি রক্তদানের ক্যাম্প করতে চান, আমরা চলে আসব, এসে রক্ত কালেকশন আমরা করব, প্রয়োজনে আরো সভা করব। কিন্তু রক্তদান সম্পর্কে যে ভীতি আছে, সেটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনারা প্রত্যেকে সুস্থ সুন্দর দেহে সুদীর্ঘ দিন আপনারা জীবনটাকে উপভোগ করুন। রক্তের অভাবে যেন কেউ মরে না যায়, রক্তের অভাবে যেন কোথাও হাহাকার তৈরি হয় না। 1 ইউনিট রক্ত দেওয়ার সাথে সাথে যেগুলো রক্তের এক্সামিন হচ্ছে, তার থেকে আমরা নিরোগ কিনা, আমাদের আগামী দিনে কোনো রোগ হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই ইনফরমেশনটাও আমরা ব্লাড সেন্টার থেকে পেয়ে যাচ্ছি। সুতরাং চতুর্দিকে শুধু লাভই লাভ। সুতরাং আমি বলবো যে এখনো যদি কারোর মনে কোনো ভীতি থাকে, যদি রক্ত না দেই তাহলে কি হয় জানেন? আপনারা এতদ অঞ্চলে, গ্রামাঞ্চলে দেখবেন অনেকের বাড়িতে গরু আছে, গরু দুধ দেয় তো? তো একটা গরু যখন দুধ দেয়, সাপোজ আপনার বাড়ির গরুটা 2 লিটার দুধ দেয়, সেই দুধ আপনি রোজই নিন। এবার আপনার মনে হলো সামনে বাড়ি, আপনার বাড়ি, আপনার ইসেতে এক সপ্তাহ দুধ নেবেন না, কারণ এরপরে একটা ফাংশন আছে, একসাথে 14 লিটার দুধ নেবেন। তো 7 দিন আপনি গরুর দুধটা নেবেন না। 7 দিন পরে গরুটাকে যখন আপনি দোহন করতে যাবেন, তখন একসাথে 14 লিটার দুধ বেরোবে না 2 লিটার দুধ বেরোবে?
ক লিটার দুধ বেরোবে? ডেইলি 2 লিটার দুধ দেয়, আপনি 7 দিন দুধ নেবেন না। 7 দিন পরে নিয়ম মতো কি 2 লিটার 2 লিটার করে জমিয়েছে, 14 লিটার দুধ দেওয়ার কথা তো একসাথে, কিন্তু দুধ কি দেবে? 14 লিটার দেবে? দেবে না, 2 লিটারই দেবে। ঠিক তেমনি আপনার আমার দেহে যে রক্তটা আছে, সেটা যদি দান করার জন্য ঈশ্বর সৃষ্টি করেছেন, সেটা যদি দান না করি, তাহলে 90 দিন পরে এটা এমনিতেই মরে যাবে। কারোর ক্ষমতা নেই এটা আটকানোর। একটা লোহিত কণিকা অটোমেটিক্যালি মরে যাচ্ছে 90 ডেজের পরে, সুতরাং তাকে আবার নতুন করে জন্ম নিতে হবে।